আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বাজার থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু আমরা টু পিসের কালেকশন দেখাবো। এখানে হচ্ছে 350 টাকা থেকে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত থাকবে। এগুলো 350। এখানে কিন্তু সুন্দর কিছু গারারা আছে, এগুলো থাকবে ৪৫০ টাকা। আর সাথে হচ্ছে আফগানি টু পিসের কুর্তি সেট আছে, এগুলো থাকবে ৫০০ টাকা করে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, শুরুতেই হচ্ছে আমরা আফগানি টু পিসটা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ পোর্শনটা আমরা কাজ করা, পকেটে কাজ করা হবে, হাতাটা কাজ করা। এগুলো হচ্ছে ৩৬ থেকে ৪২ পর্যন্ত ম্যাক্সিমাম বডির আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে কাবলি, মানে জামাটা হবে কাবলির ভিতরে, সাথে কিন্তু চমৎকার একটা আফগানি পায়জামা পাবেন। এ হচ্ছে আফগানি পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। ৩৬ থেকে ৪২ পর্যন্ত বডির আপনারা ইজিলি পরতে পারবেন। কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো পায়জামাই কিন্তু আফগানি ম্যাচিং কালার। আমি একটা দেখিয়েছি, বাকিগুলো দেখালাম না। ওকে, তো যে কোনো ৩ সেট নিলেই কিন্তু হোলসেল, যে কোনো ৩ সেট। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য ৫০ টাকা বাড়বে। এই যে এটা হচ্ছে সিভিট কালার, এটাও থাকবে মাত্র ৫০০ টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, এগুলো ৫০০ টাকায় কিনে ইজিলি কিন্তু ৭০০-৮০০ টাকা সেল করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। Nice collection দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু নাইস। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর কিছু প্রিমিয়াম টু পিসের কর্সেট দেখাবো। এটা কিন্তু অল ওভার স্টোন করা, ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে আছে। এগুলো লং হবে ৪২, বডি হবে ৪২। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা করে। এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে কফি কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে মাত্র ৫০০ করে, একদম wholesale price, fixed and final. যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস। শিওর দেখতেই পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সবগুলো কালারই সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু দেখা যায় যে আরও বেশি রেঞ্জের প্রোডাক্ট, বাট হচ্ছে আপনার শখের বাজার থেকে অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। ওকে ভিউয়ার্স, একদম ভাইরাল টু পিসের গারারা সেট দেখাবো। এটা সম্পূর্ণ স্টোন করা, মিরর করা, দেখতেই পাচ্ছেন, আপসন করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, একদম প্রিমিয়াম কালেকশন। ওকে, বডি হবে ৩৬ থেকে ৪৪। একটু খেয়াল করে শুনবেন, আমরা কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এবং কোয়ালিটি ডিটেলসে বলে দিচ্ছি। এটার ঘেরটা দেখেন যে কত বেশি ঘের গারারা, এটা অনলি ৪৫০ টাকা। কালার আছে তাই না? ৬টা কালার হবে।
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, টোটাল 8টা কালার। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, সবগুলো কালারই নাইস। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কত কিউট একটা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র ৪৫০ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন, এটাও কিউট একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই যে এইটা হচ্ছে অলিভ কালার, ৪৫০ টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজের আপুরা ইজিলি পরতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র ৪৫০ টাকা। ওকে, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার। এই যে এই হচ্ছে এটার গারারা দেখেন, মানে এরকম একটা গারারা সেট নিতে গেলে মিনিমাম ১০০০ টাকা লাগবে, বাট এখানে ৪৫০-এ পাচ্ছেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এখন কিছু ৩৫০ টাকার টু পিসের কস দেখাবো। এগুলো সাদাবাহার ডিজাইন আছে, লেস করা, এগুলো 100% রং কষের গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেন। আর এটা ম্যাক্সিমাম 40-42 বডি পরা যাবে। এটা হচ্ছে পাজামাটা, পাজামাগুলো কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এ হচ্ছে কালারগুলো, অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে মাত্র ৩৫০, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই যে শর্টস, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মানে দেখা যায় যে আপনারা সেলাইয়ের দামে কিন্তু আজকে ড্রেস পাচ্ছেন। টেইলার্স একটা ড্রেস বানাতে গেলেও কিন্তু ৪০০-৫০০ টাকা মজুরি লাগে, বাট এখানে আপনারা ৩৫০-এর টু পিস পাচ্ছেন ফুল রেডি। এটা একটা কালার, সেম প্রাইস। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এই হচ্ছে এটার পায়জামাটা, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, প্রাইস থাকবে সেম। এটা বেস কালার ব্ল্যাক, বাট হচ্ছে প্রিন্টের কালারটা একটু চেঞ্জ হবে। ম্যাক্সিমাম 42 পর্যন্ত আপুরা ইজিলি পড়তে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন শখের বাজার, না চিনলে কল করবেন, ডিটেলসে বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।